আমার চলাফেরায় যাদের মাথা ব্যথা, তাদের উদ্দেশ্যে আমার আরো একটা বার্তা, একটু সাবধানে থাকবেন, মাথা ব্যথাটা আরো বাড়তে পারে।
আজকে তোমাদের দেখাবো কিছু ভাবি, যে ভাবিগুলো ডিফিউজ হয়ে গেছে টিকটকে এসে কিভাবে ভিডিও বানায়, সে ভিডিওটা আজকে আমরা রিয়াকশন মারবো। এবং আজকের ভিডিওটি কিন্তু অনেক মজাদার একটা ভিডিও, আর আজকের ভিডিওটা একটু স্কিপ করবেন না অ্যান্ড স্কিপ ছাড়া ভিডিওটা দেখবেন। আর এখন যারা আমার নতুন অডিয়েন্স আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এখনই ছোট্ট একটা আঙুল দিয়ে ভিডিওতে লাইক করে আমাদের ভিডিওর পাশে থাকেন। আর সো আজকে আমরা যে ভিডিওতে রিয়াকশন মারবো সে ভিডিওতে চলে যায়। আজকে শুধু বিনোদন আর বিনোদন হবে এই ভিডিওর মাধ্যমে। So and start.
এই, সময় কম, শুরু করো।
তোরে মনটা বলে পাগল অলরেডি।
নেক্সট।
Yeah, boy.
Next.
আমার চলাফেরায় যাদের মাথা ব্যথা, তাদের উদ্দেশ্যে আমার আরো একটা বার্তা, একটু সাবধানে থাকবেন, মাথা ব্যথাটা আরো বাড়তে পারে। ধন্যবাদ।
আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এখন যারা ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই ভিডিওতে লাইক করে আমাদের ভিডিওর পাশে থাকেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।